তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই তোমার গল্পের শুরু। তুমি ছোট ভাবছো, মনে রেখো সব কিছুই ছোট থেকে বড় হয়। আজকের এই সামান্য প্রচেষ্টা একদিন তোমার সবচেয়ে বড় সাফল্যের গল্প হয়ে যাবে। শুধু একটা কথা মনে রেখো, ছোট পদক্ষেপ নাও, কারণ বড় স্বপ্নগুলো হাঁটতে হাঁটতে ছোঁয়া যায়। এক, হাসানের সকাল। হাসান প্রতিদিন মাত্র দশ মিনিট দৌড়াতো। প্রথম দিকে হাঁপিয়ে যেত, হতাশ হতো, কিন্তু সে হাল ছাড়েনি। ছয় মাস পর সে দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়। এই গল্পটার মানে অল্প করে হলেও চলা মানে এগিয়ে যাওয়া। দুই, নুসরাতের শব্দ সংগ্রহ। নুসরাত প্রতিদিন মাত্র পাঁচটি করে শব্দ শিখত। প্রথমে মনে হতো কিছুই মনে থাকে না, কিন্তু এক বছর পর সে সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারে। এর মানে ছোট চেষ্টাগুলো একত্রে বিশাল সাফল্য এনে দেয়। তিন, রানার বই পাঠ অভিযান। রানা দিনে মাত্র এক পৃষ্ঠা পড়ত। বন্ধুরা হাসত, এতে কি হবে? এক বছরে সে পনেরোটি বই শেষ করে ফেলেছিল। এর মানে এক একটি পৃষ্ঠা এক একটি বিজয়ের সিঁড়ি। চার, তিথির আয়না প্রশংসা। তিথি প্রতিদিন আয়নায় নিজের প্রশংসা করত। আমি পারবো, এই কথা বারবার বলতো। কিছুদিনের তার আত্মবিশ্বাস বাড়তে থাকে। অর্থাৎ নিজেকে ভালোবাসলে জগৎ তোমাকে ভালোবাসবে। পাঁচ, শাওনের সঞ্চয়ের যাত্রা। শাওন প্রতিদিন মাত্র পাঁচ টাকা করে জমাতো। এক বছর পর জমানো টাকা দিয়ে নিজের সাইকেল কিনেছিল। তার হাসিতে ছিল স্বাধীনতার আনন্দ। এর মানে ছোট ছোট সঞ্চয় বড় স্বপ্ন কেনা যায়। ছয়, আরিফের হাঁটা শুরু। আরিফ প্রতিদিন মাত্র দশ মিনিট হাঁটত। প্রথমে ক্লান্তি পেত, মনে হতো থেমে যাবে, কিন্তু এক বছরের মাথায় সে ম্যারাথন দৌড়ে অংশ নেয়। ধীরে, এর মানে ধীরে চললেও পথ শেষ হয়। সাত, মুনিয়ার আঁকার গল্প। মুনিয়া প্রতিদিন একটা ছোট স্কেচ আঁকত। শুরুতে অগোছালো ছিল, কেউ উৎসাহ দিত না। আজ তার নিজের আর্ট এক্সিবিশন চলছে শহরে। এর মানে ধৈর্য রাখলেই একদিন শিল্পী হওয়া যায়। আট, কাব্যের ভুল থেকে শেখা। কাব্য প্রতিদিন তার একটা ভুল খুঁজে নিত। ভুলকে ভয় না পেয়ে শিখতে থাকত। শেষ পর্যন্ত সে নিজের ভুল থেকেই সেরা হয়ে উঠেছে। এর মানে ভুল মানেই শিখতে থাকা।
নয়, তুষারের স্কিল হাট। তুষার প্রতিদিন নতুন কিছু শিখত অনলাইনে। প্রথমে কঠিন লাগতো, কিন্তু সে হাল ছাড়েনি। আজ সে সফল ফ্রিল্যান্সার, নিজেই নিজের বস। এর মানে শেখা শুরু সাফল্যের ঠিকানা। দশ, নাইমের চেষ্টা চালিয়ে যাওয়া। নাইম বারবার হেরেছিল, সবাই বলতো থেমে যাও, কিন্তু সে প্রতিদিন নতুন করে চেষ্টা চালিয়ে গেছে। একদিন সে সকলকে ভুল প্রমাণ করেছে। এর মানে চেষ্টা কখনোই ব্যর্থ হয় না। এগারো, রহিমের ভালোবাসার চা। রহিম প্রতিদিন মায়ের জন্য চা বানাতো। এই ছোট কাজের মধ্যে ছিল ভালোবাসার গভীরতা। আজ তার জীবনে মূল মন্ত্র সেবা আর শ্রদ্ধা। এর মানে ভালোবাসা দিয়েই জয় করা যায়। বারো, ফারিয়ার ধ্যানের যাত্রা। ফারিয়া প্রতিদিন মাত্র পাঁচ মিনিট বসত। শুরুতে কিছুই টের পেত না, কিন্তু মাসের মধ্যেই মন শান্ত ও দৃঢ় হয়ে ওঠে। এর মানে ভেতরের শান্তি বাহিরে শক্তি এনে দেয়। জুবায়েরের পড়াশোনার অভ্যাস। জুবায়ের প্রতিদিন ক্লাসের বাইরে মাত্র পনেরো মিনিট পড়ত। ওরা অবহেলা করত, সে গুরুত্ব দিত না। শেষে সবার মধ্যে প্রথম হয়েছিল সে। এই গল্পটার উদ্দেশ্য অল্প অল্প করে মহৎ গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। চোদ্দ, তানহার রঙিন স্বপ্ন। তানহা প্রতিদিন একটি ছোট স্কেচ আঁকত। রং ও রেখা তার স্বপ্ন ফুটে উঠেছিল। আজ তার ছবিগুলো দেশের গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে। গল্পটার উদ্দেশ্য অল্প অল্প রঙেও ছবি সাজে। নাম্বার পনেরো, ইসারাতের ইতিবাচক ভাবনা। ইসারাত প্রতিদিন একটি পজিটিভ কথা লিখত। শুরুতে ছোট মনে হলেও জীবন বদলে দেয়। তার চিন্তাই আজ তার সাফল্যের মূল চাবিকাঠি। গল্পটার উদ্দেশ্য ভালো চিন্তা ভালো জীবন। ষোলো, রুদ্রের পারিবারিক সময়। রুদ্র প্রতিদিন পরিবারকে অন্তত ত্রিশ মিনিট সময় দিত। ছোট সময়ে গভীর সম্পর্ক গড়ে উঠেছিল তার। আজ সে জানে পরিবারই আসল শক্তি। গল্পটার উদ্দেশ্য সম্পর্কই সাফল্যের ভিত্তি। সতেরো, সিমির আত্মবিশ্বাস জয়। সিমি প্রতিদিন নিজেকে বলতো আমি পারবো। প্রথমে লজ্জা পেত, কিন্তু নিয়মিত চালিয়ে যায় সে। আজ সে নিজের স্বপ্ন ছুঁয়েছে। গল্পটার উদ্দেশ্য বিশ্বাস থেকেই বিজয় শুরু হয়। নাম্বার আঠেরো, নিলয়ের সহানুভূতির গল্প। নিলয় প্রতিদিন কাউকে না কাউকে সাহায্য করত। সেই সাহায্য একদিন তার কাছেই ফিরে আসে। আজ সে একজন সম্মানিত মানুষ। গল্পটার উদ্দেশ্য দান মানেই দ্বিগুণ ফিরে পাওয়া। উনিশ, আফরিনের কৃতজ্ঞতার চর্চা। আফরিন প্রতিদিন কৃতজ্ঞতার একটি কারণ লিখত। এই অভ্যাস তার মন থেকে বিষণ্ণতা দূর করে, আজ সে আনন্দের আলো ছড়ায়। এর মানে কৃতজ্ঞতা জীবনকে বদলে দেয়।
বিশ, সোহেলের স্বপ্ন পূরণের গল্প। সোহেল প্রতিদিন তার স্বপ্নের কথা ভাবত। দিনে দিনে সেই স্বপ্ন বাস্তবের পথে এগিয়ে যায়। আজ সে নিজের স্বপ্নের মাঝেই বাস করছে। গল্পটার উদ্দেশ্য, স্বপ্ন দেখো আর সাহসের সাথে হাঁটো। একদিন যখন সবাই তোমার গল্প বলবে, তখন কেউ তোমার ছোট ছোট পদক্ষেপের কথা মনে রাখবে না। কিন্তু আজ তুমি জানো, প্রতিদিনের এই নীরবে নেওয়া ছোট ছোট পদক্ষেপই তোমাকে অসম্ভব জয় করিয়েছেন। তাই আজ থেকেই শুরু করো, কারণ ভবিষ্যৎ তোমার অপেক্ষায় আছে।